বাবুল ভাই, এটার কি পাওয়ার নাই? তোমার হাতের মধ্যে মেচ তো তুমি আমার কাছে চাইতেছো কে? আমার ফুফা তো ভাই, সমস্যা নাই।
ওটা তোমার ফুফাতো ভাই, আমার হলে ভাই।
হ্যাঁ, আমের আলী ভাই আমগর। হ্যাঁ, তুমি দি আরেক বিদিক, তুমি খাবা খাও লাগাও,
হ্যাঁ তাহলে ঠিক আছে। না না, কারে চিনি তো।
ওইটা লাগাও, খাবা না।
আমার কটা এইটা বক্সে কোনো বোনাস দিবি না, আমার টাকাটা ঠিক আছে না।
বকশিস বাইরের ইনকাম আছে দিব, বকশিস আমি তোমার দিব, তুমি আমার কথা শুনতেই আছো না। আমি কইছি তুমি আমার বাজারে থাকো, তুমি আমার বাজারে না থাকে তুমি টই টই করে হাইডে হাইডে যাইতেছো সিনার সর, ডিগ্রির সর, মুরগির সর। তাহলে এরকম করলে, এরকম খাসিল কি করলে কাজ হইব? তুমি আমার কাছে যখন যেটা চাইতেছো আমি তোমার দিতেছি না, না দিই না।
যার কাছে আছে ওর কাছে যাওয়া লাগে, যার কাছে নাই ওর কাছে।
না, আমার কথা হইলো আমি কিন্তু ওরা সব সময় যেটা চাই ওইটাই দিই। একশো দুইশো টিয়া যখন যা চায় আমি কিন্তু তাই না করি না, জিগান না করা পারবো না। তাহলে আমি তোমারে দিই, তাহলে তুমি কথা শুনবা, থাকবা, খাবা। আমার কথা হলো তোমার আমি তিন বেলাই খাওয়াম, সমস্যা কি? কিন্তু তুমি থাকো, দৌড় বাড়া যাইতো না, তুমি খাবা দাবা আর এই যে রুমের মধ্যে ঘুমাবা। কথা বুঝছো? তোমার তো টেনশন নাই। তাইলে আমি তোমার ভালোবাসি না, কিন্তু সেই দিন আমার একটু রাগ করছিল কি লিগা, তুমি যেই সময় মনে করো আমার ফোনটা ভেঙ্গালা ধরছিলা, ওই সময় আমার খুব খারাপ লাগছিল যে বাবুল ভাইয়ের আমি এত সমাদর করি, খাওয়াই টাওয়াই হাবি যাবে, আমার ফোনটা নিয়ে মারছিল সারা। মনে আছে তোমার? মনে পড়ে লঙ্গরপাড়া? ওই ওই সময় আমার খুব কষ্ট লাগছিল, এর লেগে কষ্টে আমি কিছু কথা কইছিলাম, তারপরে মানুষ আমার খারাপ কইছে যে এই ধরনের কথা হতো বাবুলের কোয়া ঠিক হয় নাই। কারণ এত কি করে মনে করো কষ্ট করে একটা ফোন কিনছি, তারপরেও মনে করো আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এমন তো না যে কোটিপতি, আর আঙ্গুর ফেসবুক থেকে তো লাখ লাখ টাকা ইনকাম নাই। বাবুল ভাই, মানুষ যে আমগর ভিডিওগুলা দেখে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। মানুষ যে আঙ্গুর ভিডিওগুলা দেখে এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ইনকাম না কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে আমি নিজে যদি না খাওয়া পারি, আমি নিজেই যদি না খাওয়া পারি, তাহলে তোমার আমি খাওয়াবো কি? তুমি এটা মনে রাখবা, আমি নিজে যদি খায় বাইচা থাকি তাহলে তুমি খাওয়া পারবা। এই কথাটা সবসময় মাথায় রাখবা। কথা বুঝছো?
হ্যাঁ,
না সলিড কথা কইলাম না, ভুল কইছি?
হুম হুম, না না,
ভুল কইছি কিছু? একবারে সলিড কথা। কারণ তোমার যতটুকু ভালোবাসি আমি মন থনি ভালোবাসি, বুঝছো? আর যারা তোমার ভিডিওগুলো দেখে তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলবা, বলতে চাও? তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে? যারা তোমার ভিডিওগুলো দেখে এত এত লাইক কমেন্ট শেয়ার করে দেন, ওইদিকে কে আমার দিকে, ওইদিকে দে, ওইদিকে কি দেখো তুমি? যারা তোমার ভিডিওগুলো দেখে এত সুন্দর করে লাইক কমেন্ট শেয়ার করে, যে প্রবাসী থেকে দেখে, মানে যারা বিদেশ থাকে তারা তোমার ভিডিওগুলো দেখে, যারা তোমার মনে করো ঢাকা থাকে তারা তোমার ভিডিওগুলো দেখে, এক এক জায়গা থেকে মানুষ তোমার ভিডিও দেখে, এক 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 ডিস্ট্রিক্ট থেকে সবাই তোমার ভালোবাসে।
হ্যাঁ, হুম
তাদের উদ্দেশ্যে তুমি কিছু কবা? কিছু কয়ার নাই তোমার?
হুম হুম।
কিচ্ছু কয়ার নাই?